আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দর্শক বিন্দুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার নাম মোহাম্মদ সাজিদ মোল্লা। আগের ভিডিওতে আমি অনেক কিছু তেলাওয়াত করেছিলাম। এখন আমি সূরা ফাতিহার অর্থগুলো জেনে নেব। সূরা ফাতিহার মধ্যে মহান আল্লাহ তাআলা কি কি বলেছেন। সূরা ফাতিহা অবতীর্ণ হয়েছে মক্কায়। এখন আমরা সূরা ফাতিহা শুরু করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ হলো এই যে আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। তারপরে আমরা সূরা ফাতিহা শুরু করছি। সূরা ফাতিহার প্রথম আয়াত হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর অর্থ হচ্ছে আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, যিনি জগৎ সমূহের প্রতিপালক। আর রহমানির রহিম আয়াতের অর্থ যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু। 3 নম্বর আয়াত হচ্ছে মালিকি ইয়াউমিদ্দিন। বন্ধুরা, এই আয়াতের অর্থ হলো যিনি প্রতিফল দিবসের মালিক। তারপরে 5 নম্বর আয়াত হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতের অর্থটি হলো আমরা শুধুমাত্র আপনারই ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বন্ধুরা, এই 6 নম্বর আয়াতের অর্থ আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। 7 নম্বর আয়াত হচ্ছে সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই আয়াতের অর্থ হলো তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, তাদের নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে, এবং তাদেরও নয় যারা পথভ্রষ্ট। আসসালামু আলাইকুম। আবার পরে অন্য ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন।